আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা রোজার কিছু আধুনিক যে সমসাময়িক কিছু মাসাইল যেগুলো সমস্যা সৃষ্টি হয়েছে, বিভিন্ন মানুষ প্রশ্ন করে, এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, একটি মাসাইল, গুরুত্বপূর্ণ মাসাইল হলো যে বাংলাদেশ থেকে পশ্চিমা বিশ্বের বিভিন্ন দূরত্ব অনেক বেশি, প্রায় 12 ঘন্টা ডিফারেন্স পর্যন্ত রয়েছে। এখন কেউ যদি আমাদের বাংলাদেশ থেকে ওই দেশে সফর করে, যেমন বাংলাদেশ থেকে সফর করলো কিন্তু সেখানে বিমানে চললো, সেখানে কিন্তু যাওয়ার সময় বাংলাদেশের ধরেন বিকেল এখান থেকে রওনা করেছে, কিন্তু সেখানে যাওয়ার পর সেখানে দিনই চলতেছে, সেখানে কিন্তু রাত হয়নি। তাহলে পরবর্তীতে উনি আকাশে যেখানে থাকবেন সে দেশের সময়সীমা, সে দেশের সূর্যাস্ত বিষয়টা ধর্তব্য হবে, সেটা আর বাংলাদেশের হিসাব অনুভব হবে না। এখন কারো যদি এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার পর আরো 8, 10, 12 ঘন্টাও রোজা লেন্থ হয়ে যায়, তার চেয়েও বেশি দীর্ঘ হয়ে যায়, তারপরেও ওই দেশের টাইম অনুসারে সূর্যাস্ত ছাড়া ইফতার করতে পারবে না, রোজা ভাঙতে পারবে না। কিন্তু সে যদি খুব অসুস্থ হয়ে পড়ে, শারীরিক অবস্থা খুব বেশি খারাপ হয়ে যায়, তাহলে তার জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা ভাঙার অসুস্থ ব্যক্তির জন্য ছাড় দিয়েছেন, তার জন্য পরবর্তীতে আদায় করে নেওয়ার, কাজ আদায় করে নেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু তার রোজা যদি কেউ ওই সূর্যাস্তের আগেই যদি কেউ খেয়ে ফেলে, তাহলে কিন্তু তার রোজাটা হবে না। কেউ যদি মনে করে আমি তো বাংলাদেশের টাইম দেখে আসলাম, বাংলাদেশে তো এখনো এই টাইমে এত ঘন্টা পরে ইফতার হয়ে যাওয়ার কথা, এখন আমি ইফতার করে ফেলি, আমি তো বাংলাদেশি লোক, তাহলে তার রোজা হবে না। কারণ সে তখন যে দেশে আছে সে দেশের সময়সীমা, সে দেশের সূর্যাস্ত বিষয়টা, সে দেশের যে দিনের যে টাইম, সেটা কিন্তু ধর্তব্য হবে। এ বিষয়টা আমরা যারা সফর করি দূর দেশে, তারা আমরা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখার চেষ্টা করব।